আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, যে দুরূদ শরীফ পড়লে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে যান, যে দুরূদ শরীফ পড়লে আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যান, যে দুরূদ মোবারক পড়লে আপনার আলোচনা নবীজির রওজা মোবারকে আলোচিত হয়, যে দুরূদ পড়লে আপনি আর আপনি থাকেন না, আপনি একজন ফেরেশতা তুল্য মহামূল্যবান মানুষ হয়ে যান। সে দুরূদটা যদি আপনাকে জানাই, আপনি আমাকে একটা ধন্যবাদ দিতে পারবেন না? অবশ্যই দিবেন ইনশাআল্লাহ। ধৈর্য রাখুন, দুরূদ সম্পর্কে কিছু কথা শোনেন, এরপরে আমি দুরূদটা বলবো, তাহলে আপনি আসলেই বুঝতে পারবেন যে না, আমার কথাগুলো পরিপূর্ণ যৌক্তিক, আমার কথাগুলোর ভিত্তি আছে, আমার কথাগুলো আপনার কাছে বিশ্বাসযোগ্য মনে হবে। দর্শক দেখুন, যে বাজারে মলম বিক্রি করে সে অনেক লেকচার দেয় মানুষের মন আকৃষ্ট করার জন্য, কিন্তু তার কাছে মানুষ আকৃষ্ট হয় না। দু একজন হলেও তার প্রায় 20 টাকা 30 টাকা। আর এমবিবিএস ডাক্তার চেম্বারে বসে থাকেন, কোনো মাইকিন নাই, কোনো তেমন প্রচার নাই, সে আপনাকে ওই রকমভাবে বাজারের ওই লোকের মতো আপনার মনকে আকৃষ্ট করতে চাইবে না। শুধু আপনার রোগটা সে শুনবে, লিখে দেবে, এতটুকুই। কিন্তু তার ভিজিট 500 টাকা, 1000 টাকা, ঠিক না? তো এটা হয় কেন? আপনি তাকে 1000 টাকা দিলেন, আর বাজারের এই লেকচারার যে আপনার মনকে আকৃষ্ট করতে পারে তাকে 20 টাকাও দিতে চাচ্ছেন না। কারণটা কি? কারণটা হলো আপনি বাজারের এই খুচরা মলম বিক্রেতাকে বিশ্বাস করতে পারেন না, তার উপর ভরসা করতে পারেন না। সে যদিও আপনার মনকে আকৃষ্ট করেছে, কিন্তু আপনার একটা ভিত্তি বা একটা ভরসার জায়গা তার উপর আপনার পড়ে না। কিন্তু এমবিবিএস ডাক্তার সে আপনার মনকে আকৃষ্ট করতে না পারলেও আপনার ভরসা কিন্তু তার উপর আছে যে না, সে পড়ালেখা করেছে, সব কিছু তিনি জানেন, আমার রোগটা তার উসিলায় আল্লাহ ভালো করবেন। এই ভরসা তার উপর আছে বলে আপনি 1000 টাকার একটা নোট দিচ্ছেন কোনো প্রকার দ্বিধা ছাড়াই, ঠিক না? তো এই বিশ্বাসটা অনেক বড় একটা জিনিস, ভরসা অনেক বড় একটা জিনিস। আমি আপনাকে দরুদটা বলে দিলাম আর আপনি পড়লেন, হতে পারে আপনার একটা ভরসা এসে গেছে বা এসে যেতে পারে, কিন্তু স্বাভাবিকভাবে দুরুদ সম্পর্কে যদি আপনি পরিপূর্ণ নলেজ না রাখেন তাহলে আমার কথার উপর আপনার ভরসা আসবে না, হ্যাঁ, ভরসা আসবে না। তাই আপনি আগে জানেন যে দুরুদ আসলে কি, লবণ কি, লবণ তরকারিকে স্বাদ বানায়। আপনি আপনার ছেলের বিবাহর অনুষ্ঠান আয়োজন করলেন, শত শত মানুষকে দাওয়াত দিলেন, রোস্ট পাক করলেন, গরুর মাংস পাক করলেন, মাছ ভুনা করলেন, ভাজি করলেন, সব কিছু করলেন, কিন্তু কোনোটাতেই লবণ দিলেন না। বলেন, আপনার এই খাবার এই বিবাহের অনুষ্ঠানে কেউ মুখ দিবে না? বিবাহের অনুষ্ঠানে কেউ আপনার এই খাবার খাবে না। আপনার বদনাম এমন হওয়া হবে, মরণ পর্যন্ত এই লজ্জা আপনি ধরে রাখতে পারবেন না, আপনি খুবই ডিপ্রেশনে চলে যাবেন। অথচ লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছেন, সামান্য 100-200 টাকার লবণের কারণে এত বড় ক্ষতি হয়ে গিয়েছে আপনার, ঠিক না? তো দুরুদ শরীফ হলো দোস্ত লবণ তুল্য। এই দুরুদ শরীফ লবণ তুল্য। রবের কাছে আপনি দিনে আমল পাঠান, রাতে আমল পাঠান, সব রকমের আমল আপনি রবের কাছে পাঠান, কিন্তু আপনি যদি এই দুরুদ না পাঠান, এটা কেমন হবে জানেন? এই মেহমান যারা আপনার অনুষ্ঠানে এসেছিল, যারা এসেছিল আপনার অনুষ্ঠানে কিন্তু লবণ দেন নাই, তারা যেমন আপনার এই খাবারটা ঘৃণা করবে, অপছন্দ করবে, নিন্দা জানাবে বা ধিক্কার জানাবে, আল্লাহ তাআলাও আপনার দুরুদ ছাড়া আমলগুলো কেমন যেন অপছন্দ করেন। বিশ্বাস করেন বন্ধু, এটাই বাস্তব। দুরুদ ছাড়া, নবী ছাড়া কোনো গতি নাই, বাঁচার নাই উপায়, বাঁচার নাই কোনো গতি। তাই দুরুদ শরীফ পড়ুন, দুরুদ শরীফ পড়ুন। দুরুদ শরীফ পড়লে আপনি জিরো থেকে হিরো হতে পারবেন। দুরুদ শরীফ হলো একটা টানেল, একটা সুড়ঙ্গ, একটা পথ, একটা টর্চ লাইট, যেটা আপনাকে ঘোর অন্ধকার রাত্রে পথ দেখায়। আপনি কখনো এই অভিজ্ঞতা নিয়েছেন কি, যেখানে খুবই অন্ধকার, কি বলে অমাবস্যার রাত বলে, যেই রাত্রে নিজের শরীরটা পর্যন্ত দেখা যায় না, এমন অন্ধকার রাত্রে, হ্যাঁ, এমন ভালো করে বুঝবেন, আরবি মাসের শেষ দিকে এই রাতটা আপনি দেখতে পারেন। পূর্ণিমার চাঁদ তো পুরা দুনিয়া দেখায়, আর অমাবস্যার রাত্রে আপনার পশমও আপনি দেখতে পারবেন না, এত ঘোর অন্ধকার। এই অন্ধকারে আপনি 10 মিনিট হাঁটতে পারবেন না, আপনার পরিচিত রাস্তা দিয়ে আপনি 10 মিনিট হাঁটতে পারবেন না, লাইট ছাড়া আপনি হাঁটতে পারবেন না। আর অপরিচিত রাস্তা হলে 5 কদমও দিতে পারবেন না, হয়তো গাছের সাথে টাক খাবেন, না হয়তো ড্রেনে পড়বেন, কোনো হাত পা দেওয়ার কোনো সুযোগই আপনার থাকবে না অমাবস্যার রাত্রে। কিন্তু আপনার কাছে অমাবস্যা হোক বা আরও গভীর অন্ধকার হোক, যদি একটা টর্চ লাইট থাকে, কোথায় যাবেন? বাজারে যাব, টর্চ লাইট আছে, চিন্তা নাই। হ্যাঁ, মাঠে যাব, টর্চ লাইট আছে, চিন্তা নাই। বাড়িতে যাব, টর্চ লাইট আছে, চিন্তা নাই। ঠিক না? আপনি আপনার গন্তব্যে নিরাপদে আস্তে আস্তে চলে যেতে পারবেন, ঠিক না? আপনার কাছে টাকা থাক, স্বর্ণ থাক বা খাবার থাক, এগুলো দিয়ে কিন্তু অমাবস্যার ঘোর অন্ধকারকে আপনি দূর করতে পারবেন না। ঠিক তেমনি এই দুরুদ আপনাকে টর্চ লাইটের মতো আলো দেখাবে, পথ দেখাবে, আপনাকে নাজাতের রাস্তাটা দেখাবে। তাই দুরুদ ছাড়া বাঁচার কল্পনাও কইরেন না। দুরুদ ছাড়া গতি নাই, দুরুদ ছাড়া উপায় নাই, দুরুদ ছাড়া নাজাত নাই, দুরুদ ছাড়া উপায় নাই। দুরুদ জীবনে আনুন, জীবনে দুরুদ পড়তে শুরু করুন। অনেক দুরুদ আছে, কোনটা থেকে কোনটা পড়ব অনেকেরই প্রশ্ন। দর্শক, দুরুদ পড়বেন মন থেকে, দিল থেকে, গভীর থেকে, অন্তরের গহীন থেকে। সব দুরুদের মধ্যে ছোট যে দুরুদটা সেটা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা পড়লে ভালো, আপনি উপকার পাবেন। এটা পড়া খারাপ না, এটা পড়া উত্তম, অনেক সওয়াবের কাজ। তবে আপনি যদি এক ধাপ এগিয়ে আরও ভালো দুরুদ পড়তে চান তাহলে এটা পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবী মুহাম্মদ। এটা পড়লে একটা পরিপূর্ণতা পাওয়া যায়। দুরুদের যে একটা আসলেই একটা প্রকৃত রূপ, দুরুদের যে আসল একটা প্রকৃত চেহারা, সেটা পরিপূর্ণ আমি মনে করি দুরুদটার মধ্যে রয়েছে। বুঝতে পেরেছেন? কারণ এটার মধ্যে নবীজির নাম মোবারক আছে, মুহাম্মদ। আমাদের নবীর নাম মুহাম্মদ। বলেন মুহাম্মদ, মায়া মমতা শ্রদ্ধা ভক্তি নিয়ে বলেন মুহাম্মদ, মুহাম্মদ। মুহাম্মদ নামটা মায়া নিয়ে নবীকে স্মরণ করে যদি এভাবে বলতে পারেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কি লাগে? জান্নাত পাওয়ার জন্য এতটুকুই এনাফ, এতটুকুই যথেষ্ট, এর বেশি দরকার নাই। বিশ্বাস করেন, নবীর নামটা মন থেকে, দিল থেকে, অন্তরের গহীন থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলতে পারাটা জান্নাতের নিশ্চয়তা দেয় না কি? অবশ্যই জান্নাতের নিশ্চয়তা দেয়। দেখুন, একটা কথা বলি আপনাকে, কানে কানে শোনেন।
আমাদের কোনো যোগ্যতা নাই জান্নাত কেনার, আছে কি? নাই। জান্নাত যাকে আল্লাহ ছোটটা দিবেন তার জান্নাত হবে এই দুনিয়ার 10 গুণ সমপরিমাণ। চিন্তা করা যায়, আমরা 100% জমি কিনতে পারি না সারা জীবনের সঞ্চয় দিয়ে, হ্যাঁ, আর আল্লাহ তাআলা 10 গুণ পৃথিবীর পরিমাণ একটা জান্নাত দিবেন আমাদেরকে। তো ওই জান্নাত কেনার ক্ষমতা কারো আছে বলেন? নাই, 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 কারো নাই। তো ওই জান্নাতটা আল্লাহ তাআলা আমাদেরকে বলা চলে ফ্রি দিয়ে দিবেন। ওই জান্নাত ক্রয় করার মতো ক্ষমতা আমাদের কি নাই? তাহলে ওই জান্নাতটা পাবো কেমনে? আল্লাহ তাআলার দয়ার মাধ্যমে। আর দুরূদ শরীফ পড়লে আল্লাহ তাআলার দয়া সবচেয়ে বেশি পাওয়া যায়। তাই আপনি দুরূদটা পড়বেন। আমি আপনাকে আশ্বস্ত করছি, আমি আপনাকে সান্ত্বনার বাণী শোনাচ্ছি, রব্বে কারীম মহান আল্লাহ আপনাকে হতাশ করবেন না, আপনাকে নিরাশ করবেন না। মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অবশ্যই প্রতিদান দিবেন, আপনাকে অবশ্যই এর সুফল ভোগ করার সুযোগ দিবেন। দর্শক, কেউ যদি একটা খনি পেয়ে যায়, গুপ্তধন পেয়ে যায়, তাহলে তার 14 গোষ্ঠী কিন্তু এগুলো দিয়ে চলে যেতে পারবে, ঠিক না? বা কোনো গরিব অসহায় লোকের প্রতি কোনো শিল্পপতির নজর যদি পড়ে যায়, তাহলে ওই ধনাঢ্য ব্যক্তি কিন্তু তার অসহায়ত্ব ঘুচিয়ে দেওয়ার চেষ্টা করে, তার আর বাকি জীবনটা কষ্ট করতে হয় না, ঠিক না? তা আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যখন দুরূদ পড়তে দেখেন, তো আল্লাহ রাব্বুল আলামিনও বান্দার কষ্ট, বান্দার এই সংকট দূর করে দেন। বান্দাকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেন, বান্দার প্রতি আল্লাহ তাআলা পরিপূর্ণ খুশি হয়ে যান। তাই সহজে শর্টকাটে আল্লাহকে খুশি করার একটা উপায় হলো দুরূদ শরীফ পাঠ করা। বিশ্বাস করেন, আপনি সহজে শর্টকাটে আল্লাহকে খুশি করতে পারবেন, শর্টকাটে জান্নাতে ঢুকতে পারবেন। জান্নাত পাওয়ার শর্টকাট মাধ্যম হলো দুরূদ শরীফ পাঠ করা, এর চাইতে শর্টকাট মাধ্যম নাই। ছোটবেলায় একটা কথা ভাবতাম যে শর্টকাটে জান্নাত পাওয়ার কোনো উপায় আছে কি? দর্শক, আসলে কেউ শর্টকাট আমল ওইভাবে বলতে পারবে না যে এই শর্টকাটটা করলে জান্নাত নিশ্চিত। তবে দুরূদ শরীফ পাঠ করলে আমি বলতে পারি যে এটা একটা শর্টকাট আমল জান্নাত পাওয়ার।
কারণ হলো যে দুরুদ প্রেমিক হয়, যে সবসময় দুরুদ পড়ে, তার মাধ্যমে গুনাহ হয় না। যে দুরুদ শরীফ পড়ে তাকে শয়তান ওয়াসওয়াসা দিতে পারে না। তাই লোকটা এমনিতেই জান্নাতে চলে যাবে, বোঝাতে পারি নাই। দুরুদ শরীফ যে পড়বে তার গুনাহ হবে না, দুরুদ শরীফ যে পড়বে তার দ্বারা কোনো নেকের কাজ ছুটবে না। তাই সহজ সূত্র বা সহজ হিসাব আমি আপনাকে বলছি, দুরুদ শরীফ পড়ুন, ইনশাআল্লাহ জান্নাত পাবেন, জাহান্নাম থেকে বাঁচবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়্যি মুহাম্মদ। দুরুদটা আপনি এখন যদি পড়েন, আপনার আলোচনা এখনই নবীর কাছে হবে, আপনার আলোচনা আল্লাহ তাআলার কাছে হবে ইনশাআল্লাহ। এই দুরুদ পড়ার কারণে নবীজি আপনার প্রতি খুশি হবেন, কবরে নবীজি আপনাকে সাহায্য করবেন বাঁচার জন্য, এবং হাসরে, মিজানে, পুলসিরাতে সবখানে সব জায়গায় নবীর সাহায্য আপনি পেয়ে আল্লাহ তাআলার দয়ায় জান্নাত পেতে পারবেন ইনশাআল্লাহ। তাই ঘাবড়াবেন না, হতাশ হবেন না, নিরাশ হবেন না, ধৈর্যহারা হবেন না, বিরক্ত হবেন না। অবশ্যই নবীর প্রতি দুরুদ প্রেমিক হয়ে জীবনটা পার করেন। অতীতে কি করেছেন না করেছেন সেদিকে আর চিন্তা কইরেন না, কল্পনা কইরেন না, সামনের দিকে ভাবুন, সামনের জগৎটাকে, সামনের জীবনটাকে আলোকিত করার চেষ্টা করুন। আপনার সামনে এখনও সুযোগ আছে। দেখুন, একটা বান্দা চাইলে তার গুনাহ এক মুহূর্তে ক্ষমা করাতে পারে। আপনার সামনে এখনও মুহূর্ত মুহূর্ত বহু মুহূর্ত হয়তো সময় আছে, আপনি হয়তো বহুদিন আরও বাঁচবেন। হ্যাঁ, তাই এখন সময় থাকতে এখন মাপ চান। আমি আল্লাহ তাআলার কাছে একবার মাপ চেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আল্লাহ, আমি আব্দুল আজিজ, জীবন প্রায় শেষ। আল্লাহ, কত গুনাহ করে ফেলেছি, জেনে না জেনে, ইচ্ছায় অনিচ্ছায়, ঘরে বাহিরে, মোবাইলে। আল্লাহ তাআলা তুমি মেহেরবানি করে আমার গুনাহ মাফ করে দাও। আল্লাহ, তুমি যদি আমাকে মাফ না করো আমি কোথায় যাব? আল্লাহ, তুমি আমার মালিক, তুমি যদি চাও শয়তান আমাকে ধোঁকা দিতে পারবে না, তুমি যদি চাও আমি জাহান্নামে যাব না, তুমি না চাইলে আমাকে তো জাহান্নামে যেতে হবে, আমি তো জান্নাত পাবো না। আল্লাহ, আল্লাহ নবীর উসিলায় আমাকে জান্নাত দান করো, আমার গুনাহগুলো মাফ করো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবী মুহাম্মদ। আল্লাহ, দরুদ পড়লাম, দরুদের উসিলা আমাকে মাফ করে দাও। তো জাস্ট এতটুকুই। যদি হাত তুলতে পারেন মোনাজাত, তাহলে তো আরও ভালো হয়। আর মোনাজাত তুলে যদি চোখের পানি ফেলতে পারেন, তাহলে আপনি আমার কাছে একদিন আইসেন, আমি আপনাকে লিখিত দিয়ে দেব যে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিয়েছেন অতীতের গুনাহ ইনশাআল্লাহ।
একটাবার এটা ভেবে দেখুন যে আপনি দুরূদ পড়তেছেন কার জন্য? নবীর জন্য, মায়া মমতা ভক্তি শ্রদ্ধা নিয়ে। আবার দুরূদ পড়ার পরে বা আগে আপনি আল্লাহ তাআলার কাছে কি মাপ চাচ্ছেন, মোনাজাত করে, তাও আবার চোখের পানি ফেলে, আখিরাতের কথা মনে করে, আল্লাহকে ভয় করে। এত কিছু করার পরেও যদি আপনার গুনাহ মাফ না হয়, এটা কি হতে পারে বলেন? অবশ্যই মাফ হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাই ঘাবড়ায়েন না, হতাশ হয়েন না। আল্লাহ তাআলা অসীম দয়ালু, তার দয়া অনেক বেশি, অনেক বেশি। তাই আসুন আমরা মাপ চাই, দুরূদ পড়ি। দর্শক, এই দুরূদটা আপনি যে কোনো সময় পড়তে পারেন, রাতে ঘুমের আগে, উঠতে বসতে, চলতে ফিরতে, আকাশের দিকে তাকিয়ে যে কোনো সময় পড়তে পারেন, নামাজের পরে। তাই বেশি বেশি পড়ুন। দর্শক, পরিশেষে আমার মাদ্রাসার কথা আপনাদেরকে জানাতে চাই, বলতে চাই, শোনাতে চাই। আপনারা জানেন আমার মাদ্রাসা আমার জন্য অনেক বড় মনে হচ্ছে। আর্থিক দিকটা যদি সচ্ছল না হয়, আসলে একটা প্রতিষ্ঠান টিকিয়ে রাখা অনেক দুষ্কর। যদিও এটা কোরআনের প্রতিষ্ঠান, আল্লাহ তাআলা কারো না কারো মাধ্যমে চালাবেন, তবে আমার উপর একটা বোঝা মনে হচ্ছে, কারণ আপনারা দানটা অনেক কমিয়ে দিয়েছেন। আগে যে 1000 টাকা দিত, এখন সে 500 দেয়, যে 500 দিত এখন 2-1 মাসের মধ্যেও যোগাযোগ করে না। তো এটা অনেক কষ্ট হচ্ছে আমার এখন। তাই যারা দান করতেন নিয়মিত করবেন, কারণ এটা তো একটা এমন মাদ্রাসা, এতিমখানা, এখানে ছাত্রীদের থেকে টাকা নেওয়া হয় না। কারেন্ট বিল এসেছে গত মাসে 6000 টাকা। খাবার 32 জন ছাত্রী এখানে সকালে খায়, দুপুরে খায়, রাত্রে খায়। হ্যাঁ, আবার 7 জন শিক্ষক শিক্ষিকা আছেন, বাবুর্চি আছেন। 1.5 থেকে 2 লক্ষ টাকা খরচ হয় মাসে। তো আপনারা যদি না দেন, তো আমি চিন্তা করেছি সাধ্যে যতটুকু কুলায় ততটুকু রাখবো। ছাত্রীদেরকে শুধু কোরআন পড়ালে আমি একাই পড়াতে পারি। তো আমি রোজার পরে বাংলা, অঙ্ক, ইংরাজি যোগ করেছি ছাত্রীদেরকে একটা সামাজিকভাবে শিক্ষিত করার জন্য, যেটা সব মাদ্রাসায় হয়। তো ওইটা যোগ করার পরে আমার উপর অনেক প্রেশার পড়তেছে, ছাত্রী বেড়েছে, শিক্ষক যোগদান করাতে হয়েছে। তো আমি এই চ্যাপ্টারটা হয়তো আর রাখবো না, যদি আর্থিকভাবে আমি অতটা সচ্ছল না হই বা আপনাদের দান কমিয়ে যায়, তাহলে আগামী রোজার পরে 2026 সালে আমি ইনশাআল্লাহ শুধুমাত্র কোরআনটার মধ্যেই সীমাবদ্ধ থাকবো, ছাত্রীদেরকে কোরআন শেখাবো এতটুকুই। তো আপনারা যদি মাদ্রাসাটার প্রতি খেয়াল রাখেন, ইনশাআল্লাহ আমি মাদ্রাসাটা আরও ডেভেলপ করতে পারবো। এটা চরের মধ্যে একটা মাদ্রাসা, কাছাকাছি যারা আছেন দেখে যাবেন, দূরে যারা থাকেন ফোন করবেন, বিস্তারিত জেনে নেবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ছাত্রীরা, তোমাদের হাতে কি? তোমরা কোরআন শরীফ পড়তে পারো? তোমরা কোরআন কোথায় শিখেছো? এই মাদ্রাসায় পড়তে কোনো টাকা দিতে হয়? আসসালামু আলাইকুম দর্শক, আমি আব্দুল আজিজ, এরা আমার ছাত্রী। আমি এদের থাকা, খাওয়া, বেতন, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, যেখানে যা আছে এভরিথিং সব কিছু ফ্রি করে দিয়েছি। আমার এই মাদ্রাসার লোকেশন হচ্ছে গ্রাম উত্তর চরডাকাতিয়া, পোস্ট পাতারচর, থানা মুলাদি, জেলা বরিশাল।
আল্লাহ তাআলা তার সকল দান কবুল করেন, বলো আমিন।
এখানে আমার ছাত্রীদের খাবারের একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, এখানে বেড়েছি। আর এটা এখানে দেখতে পাচ্ছেন আমার ছাত্রীদের খাবারের দৃশ্য, আমার ছাত্রীরা খাচ্ছে এখানে।